শীঘ্রই প্রচুর পরিমাণ টাকার প্রয়োজন হলে তাহাজ্জুদের নামাজ আদায় করার পরে নিজ জায়গায় বসে চোখ বন্ধ করে একদম আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মোতাবজ্জ হয়ে নবীজির প্রেম ভালোবাসা, আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে কষ্ট করে আপনি যদি বিশ্বনবীর শিখানো শক্তিশালী দোয়া, যে দোয়ার মধ্যে দুরুদ রয়েছে এবং যত জটিল এবং কঠিন সমস্যা রয়েছে এই বিষয়গুলো এর মধ্যে রয়েছে। আল্লাহু আকবার। মাত্র একশতবার পাঠ করুন আর সাথে সাথে ফলাফল দেখুন। সকাল হওয়ার আগেই প্রচুর টাকা পয়সার মালিক হয়ে যাবেন। আল্লাহু আকবার। এটা এমন একটা শক্তিশালী পাওয়ারফুল দোয়া, যে দোয়াটার ব্যাপারে বিশ্বনবী বলেছেন যে এই দোয়ার আমল যদি কোনো আল্লাহর বান্দা বান্দি করতে পারে মনোযোগ দিয়া এই নিয়মে, তাহলে তার কপালটাই আল্লাহ তাআলা খুলে দিবে, তার ভাগ্যটাই আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবে। এত শক্তিশালী এই দোয়া। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এজন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, পরিবার সংসারে চান না শান্তি আনতে, পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত হয়ে যাক এটা আপনি চান না, দুঃখ কষ্ট দূরীভূত হয়ে যাক, আপনি উন্নতি পাচ্ছেন না, আপনার কামাই রোজগারে উন্নতি হোক, কৃষিকাজে উন্নতি পাচ্ছেন না, ব্যবসার কাজে উন্নতি পাচ্ছেন না, দিন দিন যত জটিল এবং কঠিন মুসিবত শুধু আপনার পরিবারকেই গ্রাস করে নিচ্ছে, চতুর্দিক থেকে বৃষ্টির মতো একটার পর একটা মুসিবত শুধু আসতেই থাকে আসতেই থাকে। এই সমস্ত এ টু জেড সব সমস্যার সমাধান আপনি করতে পারবেন বিশ্বনবীর শিখানো এই শক্তিশালী দোয়াটার মাধ্যমে। আল্লাহু আকবার। ও প্রিয় দিনী মহিলা, মা ও বোন, এরকম একটা তাসবিহ হাতে নিয়ে আমলটা কিভাবে করবেন খুব মনোযোগ দিয়ে শিখুন। আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি, একদম গভীরভাবে শিখুন। তাহাজ্জুদের নামাজটা আদায় করার পরে আপনাকে অবশ্যই কিন্তু আমলটা করতে হবে। আপনি তিনটা আড়াইটার সময় উঠবেন। তিনটা আড়াইটার সময় উঠে সর্বপ্রথম ভালো করে ওযু করবেন। ওযু শুরুতে বিসমিল্লাহ বলে ওযু করবেন। এরপরে সুন্নত তরিকায় ওযু করার পরে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা যে এরকম ভাবে পাঠ করে দিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। এই কালিমায়ে শাহাদাতটা একবার পাঠ করার পরে তিনটা আড়াইটার দিকে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য দাঁড়িয়ে যাইবেন দুই রাকাত তাহাজ্জুদের নামাজে। প্র্যাকটিক্যালি আমি দেখায় দিচ্ছি, খুব গভীরভাবে একদম মন থেকে দেখুন ভিডিওটা। আজকে থেকেই কিন্তু আপনাকে আমলটা করতে হবে। এরকমই নিয়ত করবেন, আমি তাহাজ্জুদের দুই রাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। যে কোনো সূরা দিয়ে আপনারা কি দুই রাকাত নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। উদাহরণস্বরূপ আমি কুল আউযু বিরাব্বিল ফালাক এবং নাস এই দুটো সূরা দিয়ে পড়াইয়া দেখাচ্ছি। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সোজা রুকুতে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এরপরে প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। এরপরে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে ছোট একটি দোয়া রয়েছে নবীজির শেখানো, এই দোয়াটা পাঠ করবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। এরপরে দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে আরেক রাকাত পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس। সোজা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এরপরে প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা।
আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপর দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে বসে সহিহ শুদ্ধভাবে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া, সূরা এরকমই পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে তাহাজ্জুদের নামাজটা খুব মনের গভীর থেকে দুই রাকাত অথবা চার রাকাত, হ্যাঁ ছয় রাকাত, আপনার যদি আরো মন চায় পড়তে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমলটা করার জন্য দুই রাকাত কমপক্ষে আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন। দেখেন প্রিয় দিনী ভাই এবং বোন, তাহাজ্জুদের নামাজটা আদায় করার পরে এই যে এরকম একটা তাসবিহ হাতে নেবেন, এরপরে সর্বপ্রথম চোখ বন্ধ করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মোতাওয়াজ্জ হবেন। এমন একটি শক্তিশালী দোয়া আপনাকে আজকে আমি শিখাই দিব, যে দোয়াটার মধ্যে দুরূদ শরীফ রয়েছে, অভাব অনটন, দুঃখ কষ্ট, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, দুশ্চিন্তা, যত ধরনের মুসিবত রয়েছে সব কিছু দূরীভূত করে ইনকামের মধ্যে বরকত আনার কথাও রয়েছে। আল্লাহু আকবার। খুব গভীরভাবে কয়েকবার সহি শুদ্ধ উচ্চারণে পাঠ করুন। এরপরে সংক্ষিপ্ত মোনাজাতে কি কি বলতে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দোয়াটা পাঠ করার আগে সর্বপ্রথম আপনি বিশ্ব নবীর শেখানো লম্বা একটি ইস্তেগফার রয়েছে, এই ইস্তেগফারটা একবার পাঠ করবেন জীবনের যৌবনের কঠিন গুনাহগুলো, শক্ত গুনাহগুলো মাফ করানোর জন্যে, মাফ হওয়ার জন্যে। এরকম ভাবে আপনি পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, খুব মনের গভীর থেকে যে যত বেশি ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে আমল করতে পারবে তার তত বেশি কপাল আল্লাহ তাআলা খুলে দিবে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম। মনের গভীর থেকে যদি কোনো আল্লাহর বান্দা বান্দি এই দোয়াটা পাঠ করতে পারে, একশো বছর কেন সারা জীবন যত সে গুনাহ করেছে মুহূর্তে ধুয়ে মুছে সাফ করে আল্লাহ তাআলা তাকে নিষ্পাপ একটা শিশু বাচ্চার মতো বানিয়ে দিবি। আল্লাহু আকবার। এরপরে আসুন বিশ্ব নবীর শেখানো শক্তিশালী যেই দুরূদটা এবং অভাব অনটনের দোয়াটা একসাথে জড়িত, এই দোয়াটা আপনি একশতবার পাঠ করবেন, কষ্ট করে হলেও খুব গভীরভাবে মনোযোগ দিয়ে শিখুন। আমি পাঠ করাইয়া দিচ্ছি সিহাসিত্তার কিতাব থেকে বলে বলে, কিন্তু এরকম একটা তাসবিহ হাতে নিয়ে আপনি আমলটা করবেন। আমি সহি শুদ্ধ উচ্চারণটা শিখাইয়া দিচ্ছি, কয়েকবার পাঠ করাইয়া। আল্লাহুম্মা বলেন, বলতে হবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়ারযুকনি মিন হাইসু লা আহতাসিব। আল্লাহু আকবার। অর্থ অনেক চমৎকার। অর্থ হলো, ওগো আল্লাহ, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত বর্ষণ করো, শান্তি বর্ষণ করো। আমার যত রিজিকের অভাব আছে, দুঃখ কষ্ট আছে, যত হয়রানি টেনশন আছে, এই সবগুলো এমন এমন উৎস থেকে দূরীভূত করে দাও, যাতে করে আমি কল্পনাও করতে না পারি। তুমি আল্লাহ আমার জন্য এমন এমন উৎস থেকে এ সমস্ত অভাব দূরীভূত করে গাইবি রিজিকের ব্যবস্থা করে দিয়েছ। আল্লাহু আকবার। এই জন্য খুব মনোযোগ দিয়া কয়েকবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আপনি একশতবার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়ারযুকনি মিন হাইসু লা আহতাসিব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়ারযুকনি মিন হাইসু লা আহতাসিব। আরেকবার পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়ারযুকনি মিন হাইসু লা আহতাসিব। এরপরে আপনি সর্বশেষে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়া করবেন তাহাজ্জুদের সময় এরকম ভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফ।
ফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে তাহাজ্জুদের সময় তুমি শেষ রজনীতে প্রথম আকাশে এসে বান্দাকে ডাকতে থাকো, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু ফি। এই কথাগুলো বলে তুমি ডাকতে থাকো, আমি তো তোমার গুনাহগার বান্দা, তোমার নিকট হাজির হয়ে গিয়েছি। এক নম্বর আমার জীবনের যৌবনের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে এ তাহাজ্জুদের সময় আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ গো, অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি, অনেক টেনশনের মধ্যে আছি। এই সমস্ত মুসিবত দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে বরকত দিয়ে ভরপুর করে দাও। চাকরি হচ্ছে না, চাকরি ব্যবস্থা করে দাও। আল্লাহ গো, প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। আল্লাহ সন্তান সন্ততি কথা শুনে না বাধ্য হয়ে গিয়েছে, সন্তানদেরকে তুমি বাধ্য করে দাও। অনেক মহিলা মা বোনেরা বলে, হুজুর আমাদের স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই। স্বামী স্ত্রী মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। অনেক মহিলা মা বোনেরা বলে, হুজুর আমার মেয়ের বিয়ে হয় না। আল্লাহ এই সমস্ত মুসিবতের মধ্যে যারা আছে অবশ্যই আপনি কিন্তু আমলটা করবেন। আমলটা করে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট বলবেন, আল্লাহ আমার মেয়ের একটা উপযুক্ত পাত্র মিলাইয়া দাও। আপনাকে বলতে হবে, যত বলবেন আল্লাহ তাআলা ততই খুশি। আর তাহাজ্জুদের সময় কিন্তু বন্দুকের গুলি মিস হয়, তাহাজ্জুদের সময়ের আমল কিন্তু কখনো মিস হয় না। বুলেটের গুলি মিস হতে পারে, তাহাজ্জুদের আমল আমল ইখলাসের সাথে হলে কখনো মিস হয় না। সর্বশেষে আখিরি তামান্না ওয়াজাল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, এরকম একটা তাসবিহ হাতে নিয়ে তাহাজ্জুদের দুই রাকাত নামাজ আদায় করার পরে অবশ্যই নিজেও আমলটা করুন ইসলামের স্বার্থে। হ্যাঁ, ইসলামের প্রচার প্রসার করার জন্য একটা লাইক দিবেন ভিডিওটাতে এবং আপনার একজন ভাইকে শেখার জন্য একটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।